ঠিক আছে,
মাদের গায়ে হাত দিবেন, ইনশাল্লাহ আমরা ছেড়ে কথা বলবো না।
এই যে লাল দাগটা দেখা যাচ্ছে।
মা তো আপনার আছে, আগে আপনার মাকে সম্মান করুন, তাহলে বাংলাদেশের নয় কোটি মাকেও আপনি সম্মান করতে পারবেন।
হুম।
যে নিজের মাকে সম্মান করতে পারে সে দেশের প্রত্যেকটা মাকে সম্মান করতে জানে। আর যে নিজের মাকে সম্মান করার শিক্ষা পায়নি সেই কেবল আমার গায়ে, মায়ের গায়ে হাত দিতে পারে। সম্মানিত ভাইরা, মাথা গরম হওয়ার কারণ আছে। অবশ্য মাঘ মাস, এখন আরো শীত থাকার কথা ছিল, তাই না? শীত একটু কম, তারপরেও তো মিষ্টি মিষ্টি শীত আছে। তো আমি ওদেরকে জিজ্ঞেস করি, মাঘ মাসেই যদি মাথার চান্দি এত গরম হয়, চৈত্র মাসে তোমাদের চান্দিটা কেমন হবে?
তুমি দুষ্টুমি কেন করো?
এটি গণতন্ত্র নয়। গণতন্ত্র হচ্ছে নিজের কর্মসূচি, বক্তব্য, পরিকল্পনা নিয়ে জনগণের কাছে যাবে, জনগণ শুনবে, বিশ্বাস করবে কি করবে না, এটা জনগণের অধিকার।
লাইভ র্যাঙ্কিং উঠতে দশ পনেরো মিনিট লাগে।
অন্যের কথা শুনতে হবে, যেমন নিজের কথা আপনার বলার অধিকার আছে।
বিছনা করো তো,
আপনাকে কেউ চাপা দিবে না, বাধ্য করবে না, ভোট তাকে দিতে হবে, তাহলে আপনি অন্যকে বাধা দেন কেন?
বিছনা করো,
গণতন্ত্রের গাল ভরা।
বার্জার ওয়েদারকোট অ্যান্টিডার্ট সুপ্রিমে আছে স্পেশাল পিওর অ্যাক্রিলিক পলিমার, যা দেয়ালকে ধুলাবালি থেকে রক্ষা করে দশ বছর পর্যন্ত।
নেট আছে না?
আবার কোন জায়গায় বলা হচ্ছে আমরা পঞ্চাশ লক্ষ দিব, আবার কোন জায়গায় বলা হচ্ছে আমরা পঞ্চাশ কোটি দেব। আবার এই ফ্যামিলি কার্ড দেওয়া হবে মায়ের হাতে, বাবার হাতে না। কি চমৎকার, এক হাতে ফ্যামিলি কার্ড আর আরেক হাতে মায়া, মায়ের গায়ে হাত। আহ, বাংলাদেশের মানুষকে এত বোকা মনে করেছেন? সবাই নিজের বুঝটা ভালো করেই বুঝে। গরম হওয়ার কারণ হলো মায়েরা এখন ওপেনলি বলে, আমরা অনিরাপদ এই বাংলাদেশ আর দেখতে চাই না, আমরা একটা নিরাপত্তার বাংলাদেশ চাই। আমরা বিশ্বাস করি দাঁড়িপাল্লা এবং তার সঙ্গীরা এই নিরাপত্তা দিতে পারবে। এইটাই মাদের অপরাধ। ওই যে আমি বলি না, এক বোন তার নিজের পছন্দের পোশাকে তিনি যাচ্ছেন কোথাও, সাংবাদিক বন্ধু তাকে জিজ্ঞেস করছে আগামীতে আপনি কোন ধরনের সরকার চান, কাকে চান? তিনি সংক্ষেপে বলেছেন জামাত। বলছে আশ্চর্য, আপনি জামাতকে চান? বলে হ্যাঁ আমি চাই। বলছে জামাত হলে তো আপনি এই পোশাক পরতে পারবেন না। বলে পরবো না।
ওই জামাত আসলে তো আপনার পোশাক পাল্টাতে হবে। বলে যে হ্যাঁ পাল্টাবো। তাহলে আপনি জামাতকে চাচ্ছেন কেন বলেন তো? এই বোনটি উত্তর দিয়েছে, জামাত আসলে বাংলাদেশ ঠিক হবে। এরপরে তাকে আবার জিজ্ঞেস করা হচ্ছে, জামাতের কোন কাজটি আপনার ভালো লাগে? কয় জামাতই আমার ভালো লাগে। এই যে মায়েরা তাদের নিরাপত্তার জন্যে, সম্মানের জন্যে, আস্থার জন্যে আজকে এগারো যদিও নির্বাচনী ঐক্যকে বাছাই করে নিছে, এতেই তাদের গায়ে এবং কলিজায় আগুন ধরে গেছে। মনে রাখবেন, গায়ের উপর চাবুক মারতে পারবেন, কিন্তু মনের উপরে কোনো চাবুক চলবে না। মনে রাখবেন, যে মায়ের দামাল সন্তানেরা চব্বিশে জগদ্দল পাথর হিমালয় সমান ফেসিবাদকে তাড়িয়েছে, সেই সন্তানেরা ঘুমিয়ে পড়ে নাই, তারা এখনো জেগে আছে। আগামীতে জনগণের ভোট নিয়ে কেউ যদি অন্য কোনো চিন্তা করেন, এই এই যুবকরা সিংহ হয়ে গর্জন করবে, সিংহের থাবা সামাল দিতে পারবেন না। সুতরাং নিজের ছাড়া কারো ভোটের দিকে হাত বাড়াবেন না। সে স্লোগান অচল, আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব না, এদিন এখন আর নাই। এখন আমারটা আমি দিব, তোমারটা তুমি দাও। আমার যারে পছন্দ আমি দেব, তোমার যারে পছন্দ তারে দাও। এর নাম হচ্ছে ডেমোক্রেসি, এর নাম হচ্ছে এসেন্স অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের সৌন্দর্য। আমরা সেটা দেখতে চাই, কিন্তু বিভিন্ন জায়গায় আমরা তার ব্যতিক্রম দেখছি। যৌবনের তারুণ্যের শক্তি নিয়ে হাসনাত আব্দুল্লাহ অনেক কথাই ব্যাপারে বলেছে, আমি আর রিপিট করতে যাচ্ছি না। আমি সবাইকে বলবো, এই দেশটা সবার, শুধু আমার একার নয়। সাধারণ মানুষ, প্রশাসনের বিভিন্ন জায়গায় যারা আছেন, আমরা বিশ্বাস করি দেশ আমাদের সবার, সবার দায় আছে, সবার সম্মিলিত প্রয়াসেই আমরা একটা সভ্য দেশ গড়তে পারবো ইনশাআল্লাহ। এই দেশকে এখনো সভ্য বলা যাবে না। যে এই দেশে মাঠে ঘাটে পথে প্রান্তরে সর্বত্র চাঁদাবাজি হয়, এটা কখনো সভ্য দেশ হতে পারে না।
কি হলো?
আমাদের অঙ্গীকার, আমরা চাঁদাবাজদেরকে সাহায্য করব।
পরে চুলটা পরে করবো এখন।
আপনারা বলবেন আশ্চর্য, আপনারা কি আরো চাঁদা বাড়াইয়া দিয়ে সাহায্য করবেন? না, আমরা তাদেরকে আহ্বান জানাই, তোমরাও আমাদের সন্তান, চাঁদাবাজি ছেড়ে দাও।
তোমাদের যদি খাদ্যের অভাব হয়, আল্লাহ আমাদেরকে যে রিজেক্ট দিয়েছেন আমরা ভাগাভাগি করে খাবো, তবু হারামের দিকে হাত বাড়াইও না, চাঁদা নিয়ে মানুষকে কষ্ট দিও না। রাস্তার ভিক্ষুক থেকে শুরু করে শিল্পপতি সবার ঘুম হারাম। এদের কারণে মানুষের অভিশাপের পাত্র হয়ে গেছো। তওবা করে এখান থেকে বের হয়ে আসো, আমরা তোমাদেরকে বুকে টেনে নেব। এরপরে আমরা কি করব? তোমাদেরকে শিক্ষিত প্রশিক্ষিত করে আমরা তোমাদের হাতেও মর্যাদার কাজ তুলে দেব ইনশাআল্লাহ। যুবক বন্ধুগণ, আমরা তোমাদেরকে কোনো বেকার ভাতা দিব না। বেকার ভাতা দিয়ে আমরা তোমাদেরকে অসম্মান করতে চাই না। আমাদের যুবকেরা যারা লড়াই করে জীবন দিতে জানে অধিকারের জন্য, তারা বেকার ভাতার জন্য লড়াই করে নাই, তারা করেছে লড়াই তাদের মেধা এবং যোগ্যতা অনুযায়ী হাতে কাজ পাওয়ার জন্যে।
ঘুমানোর তো সুবিধা আছে,
আমরা তোমাদেরকে কথা দিচ্ছি ভাই ও বোনেরা, তোমাদের হাতকে মানুষ এই দেশ গড়ার কারিগরের হাত হিসাবে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।
একটু পরে আসলাম। আচ্ছা, ঘুমানোর সময় দেখাচ্ছি।
সেই দিন তোমাদের হাতে মর্যাদার কাজ আমরা তুলে দেব। তখন সবাই মাথা উঁচু করে বুক ফুলিয়ে বলবা, আমি বাংলাদেশ, আমাকে এই বাংলাদেশ অনেক কিছু দিয়েছে, এখন আমার প্রিয় দেশকে আমি দিতে চাই, আমি বেকার ভাতা খেতে চাই না। সম্মানী বন্ধুগণ, এই দেশটা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের। আমরা মিলেমিশে সকল ধর্মের মানুষ তার সকল প্রাপ্য অধিকার পাবে, তার জন্য তার লড়াই করার দরকার পড়বে না, কারণ আমরা সমাজে সুবিচার কায়েম করব। যোগ্যতা অনুযায়ী সবাই দেশ গড়ার কাজে অংশগ্রহণ করবে। দেশ সরকার দেখবে না তিনি কোন দলের কিংবা কোন ধর্মের, দেখবে তিনি যোগ্য কিনা আর তার মাঝে দেশপ্রেম আছে কিনা। এনাফ, এনাফ is enough, আর কিচ্ছু লাগে না। তিনি কাজ পাবেন, তিনি সম্মানের সাথে জীবনযাপন করবেন। সরকারি কর্মকর্তা কর্মচারী, তাদেরকে বিভিন্ন স্তরে যে বেতন দেওয়া হয়, এটা দিয়ে সম্মানের সাথে চলা কঠিন। এই জন্যেই তারা অনেকে বাধ্য হয়ে ইলিগেল ইনকাম করেন, আর অনেকে লোভ বশত, নেশা বশত করেন।
সেটা
আমরা তাদের জন্য ইনশাল্লাহ সম্মানের বেতন স্কেল তাদের হাতে তুলে দেব ইনশাল্লাহ। তারা ইজ্জতের সাথে স্ত্রী, সন্তান, পুত্র, মা নিয়ে, বাবা নিয়ে তারা বসবাস করতে পারেন। প্রশান্তির সাথে দেশকে, জাতিকে তারা সেবা দিবেন ইনশাল্লাহ। ভয় দেখায় অনেকে, এরা ক্ষমতায় আসলে সব তোমাদের হাত কেটে ফেলবে। আরে হাত সবগুলা কেটে ফেলবে, দেশ গড়বে কে?
হাত সবগুলাকে আরো শক্তিশালী করা হবে ইনশাআল্লাহ। সুস্থ সবল জাতি আমরা উপহার দেওয়ার জন্য ইতিমধ্যেই ঘোষণা করেছি। শিশু তার মায়ের পেটে থাকা অবস্থায় গর্ভবতী মা, পরবর্তীতে তার সন্তান, পাঁচ বৎসর পর্যন্ত তাদের চিকিৎসা বিনামূল্যে নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। সচ্ছল কোনো পরিবার যদি না নিতে চায় তাদেরকে আমরা ধন্যবাদ দেব, নিজ খরচে যদি তারা চলতে চায়, কিন্তু এটি তাদের অধিকার।
সিগারেট খাইছে কি ঘরে?
আবার দেশকে জাতিকে দিতে দিতে বয়সের শেষ প্রান্তে গিয়ে অনেকে দুঃখে দুঃখে মরে একটুখানি সুচিকিৎসার অভাবে।
এটা যেন আর জীবনে না হয়, এটা যেন আর জীবনে না হয়।
তা আমি কি খাইছি যে আমার
আমরা ঘোষণা দিয়েছি রিটায়ারমেন্ট এইজের পরে এই বয়সের যারা থাকবেন তাদের দায়িত্ব দেশ এবং রাষ্ট্র নেবে ইনশাআল্লাহ।
আমার ঘরে খাওয়া নিষেধ। এটা আর পাঁচ তার সময় নাই আমার।
ভদ্রভাবে কথা বলো।
তবে সব দায়িত্ব এই
এটা ভদ্র কাজ করছে?
কি করছে এটা?
ক্ষেত্রেও যারা সচ্ছল তারা না নিলে
ঘরে বসে সিগারেট কেন খাইছে?
ঘরে কি হইছে?
অভিনন্দন পাবেন, আর যাদের প্রয়োজন আছে তাদের পাওনাটা নিশ্চিত করা হবে
আমার সামনে তো খায় নাই, আমার আমার পোলাপানের সামনেও তো খায় নাই। আমরা
ঘরে কেন খাবে? বাইরে গিয়ে খাবে,
ইনশাআল্লাহ।
ছিলাম বাইরে, তখন খাইছে।
স্বাস্থ্যসেবা থেকে শুরু করে সবকিছু।
বাইরে গিয়ে খাবে, ঘরে কেন খাবে?
তাহলে কিভাবে হবে?
আমরা ছিলাম না দেখে খাইছে।
হবে প্রত্যেক জেলায় কমপক্ষে একটা মানসম্মত সরকারি মেডিকেল কলেজ গড়ে তোলা হবে, যেখানে কমপক্ষে পাঁচশো শয্যা থাকবে, আধুনিক সকল সরঞ্জাম এবং ফ্যাসিলিটি থাকবে। এর পাশাপাশি আমাদের পরিকল্পনা রয়েছে, আল্লাহ তাআলা যদি বিইজনিল্লাহ আমাদেরকে সাহায্য করেন তাহলে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটি জেলাখণ্ডে বিশেষায়িত হাসপাতাল গড়ে তোলার চেষ্টা করব, যেখানে মানুষ ন্যায্য মূল্যে সেখান থেকে স্বাস্থ্যসেবা পাবেন মানসম্মত।
মেজাজটাই গরম হয়ে গেছে।
রাজধানীর দিকে হন্যে হয়ে ছুটতে হবে না সেদিন, যার ছুটার সামর্থ্য নাই তাকে মরতে হবে না নিজের ঘরে। ইনশাআল্লাহ তারা মিনিমাম চিকিৎসা পাবেন, ম্যাক্সিমাম চিকিৎসাও পাবেন। এই দুইটাই আমরা নিশ্চিত করার চিন্তা করছি। আপনারা দোয়া করবেন। লাকসামের যে দাবিগুলা করা হয়েছে এটা মূলত একটা বিভাগ এবং জেলার দাবি, তো অনেক দাবি আপনাদের আছে।
লাইট লাইট।
আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা যখন লেখাপড়া করতাম মেডিকেল কলেজে তখন এই লাকসামের আমার দুইজন বন্ধু ছিল, জানি না এখন কোথায় আছে। এক হাকিম সাহেবের এক ছেলে ছিল, আমার অত্যন্ত প্রিয় বন্ধু, আমার রুমমেট ডাক্তার রুহুল আমিন। সে আট দিন মেডিকেল কলেজে ছিলেন, এখন আছেন কিনা আমি জানি না। তা আমরা তাদের কাছ থেকে শুনতাম কত লাকসাম কত বাতি। এটা ছিল লাকসামের পরিচয়, কারণ লাকসাম জংশনকে কেন্দ্র করে আলো ঝলমল ছিল এই এলাকাটা। এখন সেই জংশন নিজেই অন্ধকার, দাবির মধ্যে এটা নাই। যেহেতু ওই সময় শুনেছি একটা মায়ার জায়গা এটার জন্য আছে, ইনশাআল্লাহ এই জংশনকে আধুনিক করে সবার জন্য উপযোগী এবং উপভোগ্য একটা জংশন হিসেবে আমরা গড়ে তুলব। আর কি দাবি তো আছে, দোয়া করবেন যেন আপনাদের ঘরে আমরা পৌঁছে দিতে পাই। আল্লাহ যেন আমাদেরকে এই তৌফিক দান করেন। আমি সবার কাছে দোয়া আছে। এখন দুইজন প্রার্থী যাদেরকে এগারো দলের পক্ষ থেকে আপনাদের সামনে আমরা পেশ করছি, যাদের স্কন্ধে আমরা আশা করি যে দায়িত্ব অর্পিত হবে, মহান আল্লাহ তাআলাকে ভয় করে মাটি এবং মানুষকে ভালোবেসে তারা সেই দায়িত্ব পালন করবেন, জনগণের আস্থার মর্যাদা দিবেন।
তোমার আব্বুও তো ঘরে সিগারেট খায়, তুমি কি এরকম ভাবে কথা বলছো তোমার বাবারে কোনোদিন?
আমরা আশাবাদী জনগণ তাদের উপর আস্থা রাখবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এবার আমি লাকসাম এবং মনোহরগঞ্জের
সে যত খারাপই হোক, হ্যাঁ তো তোমার সাথে কিছু করে না।
এই এলাকা নিয়ে গঠিত, এটা কুমিল্লা কত জানি? কুমিল্লা নয়, কুমিল্লা নয় আসনের আমাদের মনোনীত প্রার্থী, এগারো দলের মনোনীত প্রার্থী জনাব ডক্টর সৈয়দ সরওয়ার সিদ্দিকীর হাতে ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। কি তুলে দিলাম? কি তুলে দিলাম? প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জুড়ে। এখন থেকে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয় হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন, বিজয় নিয়ে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। এবার লাকসাম আট নাকি এটা দশ, আলহামদুলিল্লাহ। আহ আসো, জুড়ে ধরো, জাতির দায়িত্ব নিতে হবে, আলতো হাতে নয়, মজবুত হাতে নিতে হবে ইনশাআল্লাহ। আমরা কুমিল্লা দশ আসন লালমাই এবং নাঙ্গলকোট এই আসনে আমার প্রার্থী হিসাবে দিয়েছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আপনাদের প্রিয় মানুষ, আপনজন ভাই ইয়াসিন আরাফাত। তার হাতে আমরা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। প্রতীক আছে? কোন সে প্রতীক? আরো জুড়ে জুড়ে সুরে। এখন থেকে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয়ের মালা ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খায়রান। আমরা বিদায় নেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইয়েরা, ভোট তো দিবেন দাঁড়িপাল্লায়, গণভোটে কি করবেন?
আমার একটু পরে লাগে।
গণভোটে কি করবেন? গণভোটে কি করবেন? গোলামি না আজাদি? ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে সম্মানিত ভাইয়েরা, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমাদের সম্মানিত আমিরে জামাত আজকে আমাদের সামনে দিক নির্দেশনা বক্তব্য উপস্থাপন করেছেন। আমরা আমিরে জামাতকে লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসন থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ জানাচ্ছি। এবং
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ।
কুমিল্লার দুইটি আসন লাকসাম এবং মনোহরগঞ্জ, ওইদিকে
হ্যাঁ, কত কয়জন দেখতেছে?
তিনজন, এটা তো সরাসরি লাইভ না, একটু ভেজাল আছে।
নাঙ্গলকোট এবং লালমাই, এই দুই আসনের এগারো দলীয় নির্বাচনী ঐক্য ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষ থেকে যাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে তাদের সমর্থনে আয়োজিত নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, সভামঞ্চে বসা এগারো দলের কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, প্রিয় লাকসামবাসী ভাই ও বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, জুলাই যোদ্ধাবৃন্দ, আমি আমার বক্তৃতার সূচনায় সেই সমস্ত শহীদানকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত তৎকালীন সরকার যাদেরকে নির্মমভাবে খুন করেছে, মহান আল্লাহর দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন, তাদের পরিবারকে আল্লাহ প্রশান্তি দান করুন, সবর করার তৌফিক এনায়েত করুন। ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে যারা আহত হয়েছে, পঙ্গু হয়েছে, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করছি। আল্লাহ তাআলার দরবারে দোয়া করে আল্লাহ তাদেরকে সুস্থ করে দিন।
তাড়াতাড়ি ভাত খেয়ে শুইবা না?
হুম, আরো জুম করো।
দফায় দফায় যারা মামলা হামলার শিকার হয়েছেন তাদের প্রতি সংহতি প্রকাশ করছি, বিশেষভাবে যাদেরকে আপনজনের বুক থেকে তুলে নিয়ে গায়েব করা ফেলা হয়েছে।
আসো, লুঙ্গি পরো।
কেউ বা ফিরে এসেছেন বছরের পর বছর আয়নাঘরে থেকে দুঃসহ যাতনা ভোগ করে, আবার কেউ এখনো ফিরে আসেননি। এটা ধরে নেওয়ার আর কোনো কারণ থাকছে না, যারা ফিরে আসেননি তারা এই জগতে আছেন, এই আশাটাও নিভে গেল। ছত্রিশ জুলাই বা পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর যারা বেঁচে ছিলেন তারা ফিরে এসেছেন, কিন্তু যারা ফিরে আসেননি তাদের ভাগ্যে কি হয়েছে আল্লাহ তাআলা ভালো জানেন। আমরা যখন গুম হওয়া পরিবারগুলোর কাছে গিয়েছি তখন তাদের মা বাবা, তাদের স্ত্রী, ভাই বোন, অবুঝ সন্তানেরা আমাদেরকে জিজ্ঞেস করেছে, আমাদের প্রিয়জন কি বেঁচে আছেন, আপনারা কি তার কোনো খবর জানেন? আমরা বলেছি আমাদের কাছে কোনো খবর নেই। শিশুরা অনেক সময় হাত ধরে টেনে একটা দেয়ালের পাশে নিয়ে গেছে, আপন মনে ছবি এঁকেছে, বাবার ছবি, ছবি দেখিয়ে আঙ্গুল দিয়ে বলতেছে, এ আমার বাবা, আমার বাবা কি আর কোনোদিন ফিরে আসবে? এই অবুঝ শিশুর কাছে আমাদের কোনো জবাব ছিল না। এত নিষ্ঠুর, এত নির্মম কিভাবে মানুষ হতে পারে?
পট পরিবর্তনের পর সাবেক গণভবনকে এখন জুলাই স্মৃতি জাদুঘর করা হয়েছে। সেখানে একটা ডামি প্রতীকী আয়নাঘর বানানো হয়েছে। আমার দেখার সুযোগ হলো। অবশ্য আমিও আয়নাঘরের কাছাকাছি ছিলাম। প্রথমবার আমাকে গ্রেফতার করার পরে সে আচরণই আমার সাথে করা হয়েছে। সাড়ে এগারো মাস
পিচ্ছি কান্না করতে হবে।
ঘুমানোর জন্য।
ক্লায়েন্ট রাজি হয়েছে, তুমি আসতে পারবে তো সময়ের মধ্যে?
এত চিন্তা করো না, আমাদের অনেক সময় আছে।
তুমি এখানে কিভাবে এলে?
আমি লিফট করে আসলাম।